পয়েন্ট হবে, তাহলে আমরাও কিন্তু নিশ্চিন্ত থাকতে পারবো যে আমাদের ছেলেমেয়েরা প্রপারলি তাদের যে ইমিউনাইজেশনের বিষয় হোক বা আদার্স যেসব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য যা যা দেওয়া সেটা দেওয়া হয়েছে। তো আমাদের কিন্তু কনফিডেন্সের লেভেল অনেক বেশি হবে। আপনারা সবাই জানেন, শুধু এইগুলো তো থাকে, কিন্তু আমাদের সরকার 2018-র পর থেকে আমরা যেভাবে চেষ্টা করছি এখানে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য, এর মধ্যে আপনারা শুনেছেন যে আমাদের আগরতলা মেডিকেল কলেজের মধ্যে আমাদের সব কিছু আছে, কিন্তু তারপরেও কোথাও একটা মনে হচ্ছে মিসিং, প্রপার হচ্ছে না। মানে everywhere I always say যে everybody, everything should be in order. তো সেটাকে মাথায় রেখে সব থাকা সত্ত্বেও আমাদের ম্যান পাওয়ারও আছে, আমাদের সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আছে, তাহলে কেন মাঝে মাঝে এই সমস্যা হবে? যে কারণে আমি দিল্লির এইমসের যিনি অধিকর্তা, ওনার সাথে আমি কয়েকটা জায়গায় ওনার সাথে আমি স্টেজে শেয়ার করেছিলাম। উনি এই বিষয়ে ওনার এক্সপার্টাইজ ছিল এবং ওনাকে আমি রিকোয়েস্ট করলাম, আপনি আগরতলায় আসুন, ত্রিপুরাতে আসুন, এসে আমাদের তো হসপিটাল আছেই, মেডিকেল কলেজ, তাছাড়া আরও কয়েকটা হসপিটাল, সেগুলোতে আপনি ভিজিট করুন। এবং সেইভাবে উনি এসেছিলেন। আসার পরে ওনার টিম নিয়ে এসেছিলেন, এসে আমাদের এজিএমসি দেখলো, আইজিএম দেখলো, উদয়পুরের যে আরকেপুরে যেটা আছে সেখানেও গেলেন, ডিস্ট্রিক্ট হসপিটাল। তো সমস্ত জায়গায় দেখার পর উনি বললেন যে এই এই বিষয় যদি আমরা স্ট্রেংথেনিং করি তাহলে স্বাস্থ্য ব্যবস্থার অনেক উন্নতি হবে। তো গত 15ই অক্টোবর আমি দিল্লিতে ছিলাম, সেখানে তো নয়াদিল্লিতে এইমস এবং আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মধ্যে একটা মৌ স্বাক্ষরিত হয়েছে এবং বিভিন্ন বিষয়ে ট্রেনিং থেকে আরম্ভ করে ইভেন এক্সপার্টাইজ, কোনো বিষয়ে কোনো এখান থেকে রেফার করতে গেলেও ওনাদের কোথাও পাঠাতে হবে, তো সব বিষয়ে ওনাদের সাথে মৌ হয়েছে। এবং আমরা চাই যে আগরতলা মেডিকেল কলেজ এবং অন্যান্য আমাদের যে ডিস্ট্রিক্ট হসপিটাল, সব স্টেট হসপিটাল, সেগুলো আরও বেশি স্ট্রেংথেনিং হোক। আপনারা সবাই জানেন যে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে মাত্র 727টির মতো বেড ছিল, সেই জায়গায় এখন কিন্তু ডাবল হয়ে গেছে, প্রায় 1413টার মতো বেড হয়েছে। আমি আমাদের সেক্রেটারি মহোদয়কে বলেছি, এখনও গেলে দেখি অনেক পেশেন্ট এত চাপ থাকে যে ফ্লোরে শুতে হয়, তো সেখানেও প্রায় আরও 100টি বেড আরও বাড়ানোর প্রক্রিয়া চলছে। আপনারা এর মধ্যে জানেন যে ত্রিপুরাতে কিডনি ট্রান্সপ্লান্ট, এখানে কোনোদিন আমরা স্বপ্নেও ভাবিনি যে ত্রিপুরাতে কোনোদিন কিডনি ট্রান্সপ্লান্ট হবে। তো কিডনি এখানে প্রায় কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে চারজনের, যারা দিয়েছেন তারাও ভালো আছেন, যারা গ্রহণ করেছেন তারাও ভালো আছেন। আমরা চাইছি যে আরও যেসব প্রতিস্থাপন করার দরকার, শরীরের এমন কোনো জায়গা অংশ নেই যেগুলো ইচ্ছে করলে ট্রান্সপ্লান্ট করা যায়। তো সেই দিশায় আমরা কাজ করছি। অলরেডি আমরা মোহন ফাউন্ডেশনের সাথে মৌ করেছি, সেখানে লিভারে হোক, হার্ট ট্রান্সপ্লান্টে হোক, তো বিভিন্ন অঙ্গ প্রতিস্থাপনের আমরা উদ্যোগ জারি করেছি। আপনারা এর মধ্যে নিশ্চয়ই আপনারা জানেন যে আগরতলা government medical college, সেখানে যারা রোগীদের সাথে অনেকে যান এবং সেখানে যাওয়ার পরে তাদের দুপুরের দিকে খাবারের, রুগীদের তো ঠিক আছে, ওদের তো ব্যবস্থা আমরা করি, কিন্তু যারা ওদের সাথে আসেন তাদের খাওয়া দাওয়ার একটা প্রচণ্ড অসুবিধা হয়। সেখানে আমাদের সরকার এবং আমাদের রোটারি ক্লাবের সাথে আমরা মৌ করেছি এবং করার পরে এবং সেখানে প্রায় 10 টাকার বিনিময়ে দুপুরে যে খাবার প্রদান করার গত মার্চ মাসে আমি সেটা চালু করেছি। মানুষ সেই সুযোগটা এখন পাচ্ছে। আমাদের 2025-26 সালে আমাদের যে বাজেট হয়, সেখানে যারা রুগীরা বাইরের থেকে আগরতলায় আসেন, সেখানে আমাদের বাজেটে সেই যে আর্থিক যে ব্যবস্থা সেটা রাখা হয়েছে ভারত মাতা ক্যান্টিন ও নাইট শেল্টার। সেখানে কম খরচে যাতে রাত্রিতে থাকতে পারে এবং খাবার খেতে পারে, তারও আমরা বাজেট রেখেছি এবং সেটারও কাজ কিছুদিনের মধ্যে শুরু হবে। আগে আমরা কথায় কথায় বাইরে যেতাম, মেডিকেল কলেজের প্রথম আমাদের সময় তো 3, 13, 14, 15 এই ধরনের মেডিকেল এমবিবিএস এর সিট আসতো, বিডিএস এ মাত্র একটা সিট আসতো, বিএসসি নার্সিং এরও একটা সিট আসতো। আজকে সেই জায়গায় আমাদের অলরেডি এমবিবিএস এ সারা ত্রিপুরাতে 400টা সিট হয়েছে এবং আরও সিট আমরা অলরেডি টিএমসির মধ্যে আরও 50টা সিট বাড়বে। আমাদের আগরতলা মেডিকেল কলেজে যেটা 150 হয়েছে সেটাকেও আরও বাড়ানোর অলরেডি প্রচেষ্টা চলছে, 200 হবে। তো সব মিলিয়ে আজকে আপনারা ভাবুন, আমাদের যারা গার্জেনরা আছেন কত তাদের সমস্যা হতো, আর্থিক সমস্যা হতো। যারা আজকে এখনকার প্রজন্ম, তারা যখন 12 ক্লাস পাস করবে, এখন কিন্তু এই অবস্থাটা নেই, আমি কোথায় যাব, সুযোগ আছে, সেই সুযোগ এখন কিন্তু এই সরকার দিচ্ছে। এবং এখানে কিন্তু বাইরে গেলে একটু হোস্টেলে যাওয়া, আসা যাওয়া কত সমস্যা। তো ত্রিপুরাতে থেকে এখন 400 জন যে এমবিবিএস এর কোর্স পড়াশোনার সুযোগ রয়েছে। এবং শুধু তাই নয়, পিজি সিটের জন্য বাইরে যেতে হতো। পিজিতে এখানে আমরা সব জায়গায়, এখানে যারা যারা মিনিস্টার সাহেবরা আছেন বা অন্যান্য এমএলএ সাহেবরা আছেন, ওনারা কিন্তু প্রায়ই বলেন যে আমার এখানে একজন স্পেশালিস্ট দিতে হবে। সবাই চায় যে আমাদের জনপ্রতিনিধিরা যে আমার জায়গাটা যেন ভালো থাকে, মানুষের সমস্যা থাকবে। তো সমস্যার সমাধানে আমাদের কাছে যেখানে স্বাস্থ্যের বিষয়, আমাদের কাছে স্পেশালিস্টের কথা বলে। তো আমাদের যেহেতু লিমিটেড স্পেশালিস্ট বাইরের থেকে পড়াশোনা করে আসতো, সেখানে এখন 89 যে বিভিন্ন ডিপার্টমেন্টের যে সুপার স্পেশালিস্টের ব্যবস্থা ছিল, সেখানে 93 এর মধ্যে হয়েছে। তো আগামী দিনে বিভিন্ন আমাদের যে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে সাব ডিভিশনাল লেভেলে আমরা স্পেশালিস্ট আমরা দিতে পারবো।
আগরতলা government dental college আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসে সেটার উদ্বোধন করেছেন। মাত্র একটা সিট ছিল, এখন 50 আসন নিয়ে আমরা সেটা শুরু করেছি। এখন আরো বেড়েছে 13টা, 63 আসন। এবং আমাকে প্রায়ই অনেকে হোয়াটসঅ্যাপ করে আমাকে বলে যে সেদিন আমি ডেন্টাল কলেজে গিয়েছিলাম, যাওয়ার পরে এত সুন্দর ব্যবস্থা দেখে মনে হচ্ছে যে এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আছে। তো এই যে কথাগুলো আছে, ইভেন যারা বাইরের থেকে, যারা dental council of ইন্ডিয়ার যারা এখানে পরিদর্শন করতে আসেন, স্ক্রুটিনি করতে আসেন, তখন কিন্তু তারাও বলেন যে আমরা ভাবতে পারিনি যে আগরতলার মধ্যে এত সুন্দর একটা ডেন্টাল কলেজ হয়েছে। শুধু তাই নয়, সেখানে laser treatment, 3D lab চালু করা হয়েছে। এখানে আমাদের যে বিএসসি নার্সিং, সেটাও কিন্তু আমরা শুরু করেছি 50 সিটের। সেটাও হওয়াতে আজকে যারা নার্সিং করতে চায়, আগে BSc nursing college ছিল না, সেটা আমরা করতে পেরে আমাদের ছেলে মেয়েদের কিন্তু একটা সুযোগ সেখানে হয়েছে। শুধু তাই নয়, সরকারি ও বেসরকারি স্থলে যারা নার্সিং ও প্যারামেডিক্যাল যে ইনস্টিটিউট, প্রচুর বাইরের থেকে এখন আসছে ত্রিপুরাতে এই ধরনের ইনস্টিটিউট করা। আমরা তাদের অবস্থা খবর নেই যে প্রপার কিনা, তাদের প্রপার অ্যাকাউন্টেবিলিটি আছে কিনা, সব খবরাখবর নিয়ে এখন ত্রিপুরাতে প্রচুর এই ধরনের সরকারি তো করছি, বেসরকারি স্তরেও সেটা হচ্ছে। এবং এতে করে এই যে ব্যবস্থাপনা আমরা করছি, তাতে করে আপনারা জানেন যে এখানে প্রায় নটা সুপার স্পেশালিটি আমরা ত্রিপুরাতে, আমরা আগরতলা government medical college আমরা স্টার্ট করেছি। এবং এই নটা সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করেছি। এইবারও আমি দিল্লিতে যখন গেলাম, আমাদের মাননীয় union minister JP নাড্ডাজির সাথে আমি বলেছি যে আমাদের কিছু টাকা পয়সা দিতে হবে, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ করতে হয়, এর আগেও আমি বলে এসেছিলাম, উনি বলেছেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য আমরা টাকা দিতে পারবো। তো এইবারও বলে এসেছি আমি। তো আগামী দিনে আরও যাতে প্রতিটা ডিপার্টমেন্ট আরও স্ট্রেংথেনিং হয়, সেই চিন্তা ভাবনা আমরা করছি এবং সেটা হবে। আমি বারবার যেটা বলি, আমার মুখ্যমন্ত্রী যে সময় পিছু প্রতি বুধবারে হয়, সপ্তাহে একবার, যদি আমি না থাকি পরের দিন হয় বা এর পরের দিন হয়, তো সেখানে আমি দেখি বেশিরভাগ ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা নিয়ে আসে। তো বারবার আমার যে উদ্দেশ্য বা আমাদের সরকারের যে উদ্দেশ্য, যে কেউ যেন বাইরে না যায়, আমাদের কনফিডেন্স তখনই আসবে যখন আমরা সেই ব্যবস্থাটা আমরা করতে পারবো। এবং তাতে করে দেখা গেছে, আমি বলছি না 100% হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে আমরা দেখলাম রেফারের সংখ্যা আস্তে আস্তে কিন্তু অনেকটা নিম্নগামী এবং অনেকটা হ্রাস পেয়েছে। শুধু তাই না, আমরা যে টার্গেট আমরা নিয়েছি, যে বেশি আগে আমরা দেখতাম, আমাদের জীবনেও আমরা দেখেছি যে মাতৃত্বকালীন যে সময়, তখন মাদার ডেথের কিন্তু প্রচুর হয়, এখনো হয়, কিন্তু এখন আমরা জাতীয় যে হার আছে তার থেকে অনেকটা আমরা নিচে, অর্থাৎ আমরা ঠিক পথে আমরা চলছি এবং সেটা কিন্তু সেটা প্রমাণ করে। এখানে যক্ষ্মা নির্মূলীকরণ এবং অন্যান্য রোগের যে টিকাকরণ, সেখানেও আমাদের সফলতা ন্যাশনাল লেভেলে অনেক বেটার পজিশনে আছে।
টেলিমেডিসিনের বিষয়ে আমি গুরুত্ব দিয়েছি এবং আমি স্বাস্থ্য দপ্তরের সেক্রেটারি মহোদয়কে বলেছি এটার বিষয়ে। আমি বললাম, যা টাকা লাগে, পেশেন্ট কেন আননেসেসারি একটা মানে গিয়ে ওই ডাক্তারবাবুকে দেখাবে বাইরে, গিয়ে দেখানোর পর আননেসেসারি পয়সা খরচ করে বাড়িঘর ঘটি বাড়ি বিক্রি করে তারপর তার যেতে হয়। তো কেননা আমাদের এখানে যদি 5000 লাগে তো 5000 আমরা দেবো এক একটা কনসালটেশনে। সো সেই কাজটাও এখন চলছে। আর আরেকটা বিষয় আজকে আমি না বললে নাই হয়, যে আমাদের এখানে এইচআইভি ইনফেকশন ত্রিপুরার জন্য একটা উদ্বেগের বিষয়। আমি বারবার সবার কাছে অনুরোধ করব যে এইচআইভি ইনফেকশন নিয়ে আমরা কিন্তু মানে শুধু শুধু এমনিতে ভাসা ভাসা থাকলে হবে না, এটাকে নিয়ে আরো বেশি যাতে আমরা আরো ডিপলি চিন্তা করি, জনসাধারণের মধ্যে আরো যদি সচেতনতা ডেভেলপ করতে পারি। এইচআইভি ইনফেকশন যখন হয় শরীরে, সেটা কিন্তু আমরা প্রথমে তার যে sign and symptom, উপসর্গ, সেটা কিন্তু বোঝা যায় না। স্ক্রিনিং করার পরে দেখা যায় যে প্রচুর লোক এইচআইভি ইনফেকশনে ভুগছে। তো যখন এই স্ক্রিনিং এর মাত্রাও যাতে বাড়ে, তার জন্য আমাদের স্বাস্থ্য দপ্তর এইডস যে আমাদের এইডসে যারা দেখছেন, তারাও কিন্তু সেই বিষয়ে কাজ করছে, society, AIDS society তো সেইভাবে কাজ করছে। এতে করে আমরা দেখছি যে প্রথম অবস্থায় যদি তার এই এইচআইভিটা আমরা কমাতে পারি, তাহলে এইডস হওয়ার চান্সটা কম থাকে। অ্যাডভান্স স্টেজে যখন এইডস হয়ে যায়, তখন কিন্তু তার যে অটো ইমিউন যে বিষয়, সেই ডেফিসিয়েন্সিটা হয়ে যায়। তো তখন হলে অন্যান্য যে রোগগুলো তার শরীরের মধ্যে চলে আসে এবং তাতে করে সে মারা যায় বা তার অবস্থা খারাপ হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এইচআইভি ইনফেকশন যাতে রোধ করা যায় এবং তার জন্য কি কি করতে হবে, বিশেষ করে যারা ইন্ট্রাভেনাস ইনজেকশন নেয়, সেই বিষয়েও আমাদের যে সোসাইটি আছে ওনারা কাজ করছেন। আমরাও সবার কাছে বলবো যে ইন্ট্রাভেনাস ইনজেকশন যারা আমাদের বিভিন্ন সেন্টারে আমরা বিভিন্নভাবে যে নেশা করার যে একটা প্রবণতা ইয়াং জেনারেশনের মধ্যে, ওএসটি দেওয়া হয়, oral substitute therapy, তাতে করে সে যদি ওইটা সেবন করে, তাহলে কিন্তু যে ইনজেকশনের মাধ্যমে তার যে এই নেশার যে একটা মানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে অবসাদ হয়, সেটা কিন্তু একই থাকবে এই যে ওএসটি নিলে, এবং তাতে করে সেখান থেকে সে বেরিয়ে আসবে, কিন্তু তার যে প্রতিক্রিয়া সেটা তার শরীরে হবে না। আমাদের এখানে anti retroviral therapy, সেটাও বিনা পয়সায় দেওয়া হচ্ছে যারা এইডসে আক্রান্ত হয়েছেন, এইচআইভি ইনফেকশন হয়েছেন। এবং এইচআইভি ইনফেকশন হলে তার সেটা কিন্তু কোনো সময় নির্মূল করা যায় না, তার যে ভাইরাল লোড সেটা কিভাবে কমানো যায়, এই ধরনের চিকিৎসা পদ্ধতিতে যদি আমরা anti retroviral therapy আমরা গ্রহণ করি, তাহলে তার normal life, even বিয়ে শাদিতেও কোনো অসুবিধা হয় না। তো সেই যে বিষয়গুলো, সেটা নিয়ে আরও আলোচনা দরকার। এবং আমি আজকের এই প্ল্যাটফর্ম থেকে, এই ধরনের অভিযান থেকে আমি সবাইকে বলবো যে এই বিষয়গুলো নিয়ে কিভাবে এক তো আমাদের তার থেকে বাঁচতে হবে এবং যদি হয় তাহলে কি করা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা। এইচআইভি, এখন পর্যন্ত এইচআইভি এবং এইডসে প্রায় 2183 জন আমাদের ত্রিপুরাতে শনাক্ত হয়েছে এবং আমাদের সরকারের তরফ থেকে 2000 টাকা করে তাদেরকে ভাতা আমরা দিচ্ছি। Mobile integrated council এবং টেস্টিং সেন্টার ভ্যানের মাধ্যমে বিভিন্ন জায়গায়, কারণ অনেকে যায় না, বিভিন্ন প্রান্তিক এলাকায় যাওয়া এবং সেখানে তাদের স্ক্রিনিং করা, সেই ব্যবস্থা হচ্ছে। শুধু তাই না, আমরা চাইছি যে সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে একটা করে ট্রমা সেন্টার যাতে হয়। অলরেডি বহু জায়গায় ট্রমা সেন্টার শুরু হয়ে গেছে, আমরা বহু ডিস্ট্রিক্টে হয়েছে, এখন নর্থের ডিস্ট্রিক্টে সেখানেও আমরা চালু করার এর মধ্যে শুরু হবে। একটু আগে মাননীয় বিধায়িকা এবং আমাদের যিনি মুখ্য সচেতক, উনি বলেছেন যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার সাথে সাথে আমরা কিন্তু এখানে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় অনেকগুলো ক্যাপিং আছে, 100% কিন্তু আমরা সফলতা আমরা পেয়েছি এবং সেইভাবে প্রায় 250 কোটি 47 লক্ষ টাকার এখন পর্যন্ত দাবি, অনেক সময় ক্লেম করা হয়, তো ক্লেমের দাবি আমরা নিষ্পত্তি করেছি। চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, সেটা আমরা কেন করেছি সে বিষয়ে আলোচনা হয়েছে। তো একই ধাঁচে বিভিন্ন জায়গায় যাতে তাদের ট্রিটমেন্ট এই সুযোগ পায়, 5 লক্ষ টাকা প্রতি বছরে প্রতি ফ্যামিলি পায়, সেই ব্যবস্থা করা হয়েছে এবং প্রায় 26 কোটি 10 লক্ষ টাকার এখন পর্যন্ত সেই দাবি নিষ্পত্তি করা হয়েছে। আমরা রাজ্যে 2024-25 সালে 1128টি আয়ুষ্মান ভারত health and wellness centre চালু করেছি। শুধু তাই নয়, আজকে জাতীয় স্বাস্থ্য মিশন যে বিভিন্ন আমাদের টার্গেট দিয়েছে, সেগুলো যে রূপায়ণ করার প্রকল্প, এর মধ্যে টিউবারকুলোসিস নির্মূল করার প্রকল্প, সেগুলো কাজ চলছে। আমাদের লেপ্রোসি, সেটা যাতে এলিমিনেশন করা যায়, National Vector Borne Disease Control Programme, বিভিন্ন যেসব আমাদের ডেঙ্গু হোক, ম্যালেরিয়া হোক ইত্যাদি, তো সেইগুলো যাতে কম করা যায়। এবং ত্রিপুরাতে আগে কিন্তু আমি যেটাকে বারবার আমি গুরুত্ব দিই, আমি যখন আধিকারিকদের নিয়ে বসি, মনিটরিং করি, আগে কথায় কথায় এই ধরনের যে রোগগুলো কিন্তু বিশেষ করে অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টে এগুলো কিন্তু দেখা যেত, এখন কিন্তু সেই পরিমাণে কিন্তু হচ্ছে না। মানে প্রচুর মৃত্যু, আপনারা নিশ্চয়ই নিউজ পেপার আগে দেখতেন যে গণহারে প্রচুর মৃত্যু হয়েছে, মৃত্যুর মিছিল, এখন কিন্তু সেটা হচ্ছে না। আমরা সেই জায়গার মধ্যে আমরা এই কাজ করছি এবং prevention of control of diabetes, cancer, cardiovascular disease, stroke, সেই বিষয়ে আমরা এই যে আমাদের জাতীয় স্বাস্থ্য মিশন সেগুলো কাজ করছে। আমাদের এর মধ্যে ডোনার মিনিস্ট্রির সাথে গতকালও ডোনার মিনিস্ট্রির সাথে আমাদের কথা হয়েছে এখানে ভার্চুয়ালি। উনি আমাকে, আপনারা সবাই জানেন যে এর মধ্যে আমাকে চেয়ারম্যান করে এবং সমস্ত নর্থ ইস্টার্ন জোনের যারা বাইরের থেকে ইনভেস্ট করবে তাদেরকে আমাকে চেয়ারম্যান করেছেন। সেখানে আমরা যেভাবে, এখানে গিত্তেজি আছেন, কিভাবে উনি, যখন আমি আমাদের প্লেসমেন্ট করলাম যে আমরা ত্রিপুরার জন্য ইনভেস্টমেন্টের সমস্ত স্টেটকে নিয়ে আমরা কিভাবে কালেক্ট করেছি সমস্ত ইনফরমেশন এবং কিভাবে ইনভেস্টার্স এখানে আসবে, কি কি বিষয়, উনি দাঁড়িয়ে আমাদের স্যালুট করেছেন যে এইরকম ভাবে এত সুন্দরভাবে আপনারা যে কাজটা করেছেন। এবং সত্যি উনি আমাদেরকে বলেছেন, আপনি টেমপ্লেটটা আমাদের পাঠাবেন, আমি সমস্ত অন্যান্য যেসব ডিসিপ্লিনে আমরা অন্যান্য যাদের নর্থ ইস্টার্ন জোনে করেছি তাদের কাছে আমরা পাঠাবো। আমি অলরেডি গিত্তেজিকে বলেছি এই টেমপ্লেট বানিয়ে এবং কিভাবে আমরা সেটা করলাম সেটা উনি জানতে চেয়েছেন। ডেন্টাল কলেজে এই ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের 202 কোটি টাকা আরও দিয়েছে, তারও নতুন আরেকটা বিল্ডিং হচ্ছে। আমাদের যাদের মাদার অ্যান্ড চাইল্ডের এজিএমসি এবং জিবিপি হসপিটালে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। পুরনো হাসপাতাল, বহু সমস্যা, সেখানে কেবল, আগের পুরনো কেবল এবং বিভিন্ন যেসব ইনফ্রাস্ট্রাকচার সরিয়ে সেটার কাজ শুরু হয়েছে। 200 শয্যা বিশিষ্ট mother and child, তার জন্য ডোনার মিনিস্ট্রি আমাদেরকে 192 কোটি টাকা দিয়েছে। নেশা মুক্তির কথা আমি বললাম, নেশা একটা আমাদের জন্য সাংঘাতিক অবস্থা ত্রিপুরাতে, আপনারা জানেন বহু দিনের এই ঘটনা। আমরা 35 বছরের থেকে এইগুলো কিন্তু ধারক বাহক ওরা ছিল এবং তার থেকে আমাদের বাঁচতে হয়েছে এখন। তো আমরা চেষ্টা করছি যাতে এই বিষয়গুলোকে আরো মানে স্ট্রংলি আমরা সেটাকে অ্যাড্রেস করতে পারি। তো বিশ্রামগঞ্জে নেশামুক্তি একটা কেন্দ্র স্থাপন হচ্ছে, সেখানে আমি ভূমি পূজনও করে এসেছি। 121 কোটি 90 লক্ষ টাকা আমাদের ডোনার মিনিস্ট্রি দিয়েছে এবং আমাদের বাজেটেও আমরা অলরেডি রেখেছি আটটি ডিস্ট্রিক্টে 50 শয্যা বিশিষ্ট আধুনিকভাবে যাতে এই যারা নেশা করেন তাদের de addiction centre সেটা করা যায়। শুধু তাই নয়, চোখের যে বিষয় আপনারা জানেন, আমি আজকে এখানে আসার আগে গতকাল আন্দোলনের নামে, যে একটা সোসাইটির নামে, সিভিল সোসাইটির নামে, আন্দোলনের নামে অস্ত্র শস্ত্র নিয়ে আন্দোলন, আমি তো মানে অদ্ভুত লাগছে। এবং আমি জিবিতে এবার আসার সময় দেখলাম একজন ব্যবসায়ী, তার চোখ একদম, তার রেটিনা খুব সম্ভব ডিটাচমেন্ট হয়ে গেছে এবং তার যে মানে সামনের দিকে দেখলাম পুরো রেড হয়ে আছে, পুরো ভিতরে হেমারেজ হচ্ছে। তো সেই জায়গার মধ্যে অনেক সময় আমাদের কি হয় যে তাকে বাইরে রেফার করতে হয়। তো সেখানেও আমরা অলরেডি একটা আই হসপিটাল 100 শয্যা বিশিষ্ট, যেটা আইএলএস হসপিটালে যেতে বাঁ দিকে, আমরা সেখানে হাইয়েস্ট মানে যে ব্যবস্থাপনা দরকার সেটা যাতে করা হয়, তার জন্য আমরা tertiary eye care centre সেখানে আমরা স্থাপন করছি, তার জন্য বাজেটও আমরা রেখেছি। বন্ধুগণ, আমরা চেষ্টা করছি ত্রিপুরাতে অন্ততপক্ষে স্বাস্থ্য বিষয় নিয়ে আমরা মানে এই বিষয়টা নিয়ে, কারণ স্বাস্থ্য যদি ঠিক থাকে, আমাদের আগামী প্রজন্মের যারা আছেন তারা যদি এই সুযোগ সুবিধা পায়, তাহলে নিশ্চয়ই আমাদের এক রাজ্য যে শ্রেষ্ঠ রাজ্য সেটা আমরা তৈরি করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন যে বিকশিত ভারত 2047-এ যে টার্গেট উনি দিয়েছেন, যে আমাদের অর্থনৈতিক যে অবস্থা সেটা আমাদের যাতে আগামী দিনে 30 প্লাস ট্রিলিয়ন মার্কিন ডলার হতে পারে, সেই দিশায় আমরাও কিন্তু কাজ করছি। ত্রিপুরাও অলরেডি আমাদের যে বিকশিত ত্রিপুরা, তারও 2047 সেটাও আমরা তৈরি করেছি। আমি আশা করি আগামী দিনে 2047-এর পরে 2050 যখন আসবে, সারা পৃথিবীর মধ্যে, আমি একটা আর্টিকেল আমি পড়ছিলাম যে সারা পৃথিবীর মধ্যে আমাদের ত্রিপুরা এতদিন ধরে developing country, developing country বলছে, ডেভেলপ কান্ট্রি হবে, সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। ওনার এই বক্তব্যের জন্য সত্যি আমরা আপ্লুত এবং আমরা ঋদ্ধ হয়েছি আপনাদের কাছ থেকে।